আমাদের লক্ষ্য হচ্ছে দুর্বল ব্যাংককে সবল করা এবং দুর্বল ব্যাংকের গ্রাহকরা যাতে তাদের সব অর্থ ফেরত পায় সেই ব্যবস্থা করা।
সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক জুম বাংলা ডট কম পত্রিকার একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, দুর্বল ব্যাংকগুলোর আমানতকারীদের জন্য বড় সুখবর। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। দুর্বল ব্যাংকগুলোর আমানতকারীরা চলতি বছরই তাদের টাকা কিংবা এর পরিবর্তে বন্ড বুঝে পাবেন বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। মঙ্গলবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে এক কর্মশালায় তিনি এ কথা জানান। দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকদের হতাশ না হওয়ার অনুরোধ করে গভর্নর আহসান এইচ মনসুর বলেন, চলতি বছরই আমানতকারীরা তাদের টাকা কিংবা এর পরিবর্তে বন্ড বুঝে পাবেন। তিনি বলেন, দুর্বল ব্যাংকের ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে দশ বছর আগে থেকে বলে এসেছি, আপনারা এস আলমের ব্যাংকের টাকা রাখবেন না, আপনারা রেখেছেন দুই শতাংশ বেশি লাভের আশায়, আর এখন ধরা খেয়েছেন। তিনি আরও বলেন, সময় দিতে হবে, এখনই পারা যাবে না, ধাপে ধাপে এই বছরই হয়তো করা হবে, টাকা বা বন্ড কিছু একটা পাবেন। গভর্নর বলেন, সমবায় সমিতির আনরেগুলেটেড মার্কেট তৈরি হচ্ছে, এতে করে স্ক্যাম তৈরি হচ্ছে। বর্তমান প্রেক্ষাপটে এ ধরনের লাইসেন্স দেওয়ার প্রয়োজনীয়তা আছে কিনা বিবেচনা করা হবে, কারণ এগুলো লোন শার্ক তৈরি করছে স্থানীয়ভাবে। এছাড়া সমবায় সমিতির নামে গ্রাহক হয়রানি ঠেকানোর উদ্যোগ নেওয়া হবে। তিনি বলেন, ক্ষুদ্র ঋণের প্রভাবে দরিদ্রতা কমছে কিনা তা নিয়ে গবেষণা হওয়া উচিত। আগামীতে ডিজিটাল ও এজেন্ট ব্যাংকিংয়ের চ্যালেঞ্জ মোকাবিলায় ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলোকে প্রস্তুত থাকতে হবে। প্রসঙ্গত, ব্যাংক খাতের অনিয়ম ও দুর্নীতির ফলে আলোচিত শিল্পগ্রুপ এস আলমের নিয়ন্ত্রণে থাকা কয়েকটি ব্যাংক দুর্বল হয়ে গেছে। এসব ব্যাংকের আমানতকারীরা চাহিদা অনুযায়ী তাদের আমানত তুলতে পারছেন না। দুর্বল ব্যাংকগুলোকে টাকা ছাপিয়ে সাহায্য করেছে বাংলাদেশ ব্যাংক।